আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো তিনতলা বাড়ির কলামের কাজগুলো কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো প্রথম বিষয় হলো, একটা বাড়ির যখন প্ল্যানটা তৈরি হয়, প্ল্যানের উপরে কিন্তু সবগুলা কলাম একই রকম হয় না। এইখানে বিভিন্ন জায়গায় ক্যালকুলেশন করে ওইটার উপর নির্ভর করে আপনার কলমের দূরত্ব অনুযায়ী ওই হিসাবে আপনার কলমের সাইজগুলো নির্ধারণ হয়, মাটি কাটা থেকে শুরু করে রডের পরিমাণ যাবতীয় সব কিছু। তো এখানে যেমন আপনাকে আপনাদেরকে আমি দেখাচ্ছি বিস্তারিতভাবে, এখানে তিনটা কলাম আছে, ঠিক আছে। তিনটা কলামের কিন্তু আপনার সাইজ একই রকম না বা রডের পরিমাণও একই রকম ইউজ করা হয় না। সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে এখানে যে এ ওয়ান সি ওয়ান যে কলামটা আছে এটা এটা হয়তো আপনার এটা দেখা যাচ্ছে কর্নারে ইউজ করা হয়েছে। তারপরে এইখানে এফ টু সি টু যেটা আছে এটা হয়তো সাইডে ইউজ করা হয়েছে, এগুলো হয়তো মাঝখানে বা সিঁড়ির গোড়ায় ইউজ করা হয়েছে। তো লোডের উপর ক্যালকুলেশন করে মূলত কলমের সাইজগুলো নির্ধারণ করা হয়। তো আমরা অনেকেই না বুঝে হয়তো অনভিজ্ঞ কাউকে দিয়ে কাজটা করালে সেই ক্ষেত্রে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি। তো এখানে আমি প্রথমে আপনাদের কাজের নিয়মটা বলবো, তারপর বিস্তারিত আপনাদের সঙ্গে কিছু আলোচনা আলোচনা করব, যাতে করে আপনারা কাজ করার ক্ষেত্রে আপনাদের সুবিধা হয় এবং আপনারা আমার সঙ্গে যে কোনো পরামর্শ করে কাজটা করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে সরাসরি যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন, মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসেব সহকারে আপনারা আমার কাছ থেকে বেসিক প্ল্যানগুলো, এগুলো না এরকম না, মানে বেসিক যে প্ল্যানগুলো আছে ওগুলো ন্যূনতম একটা ফির মাধ্যমে আপনারা আমার কাছ থেকে করে নিতে পারবেন। তো এইখানে প্রথমত আমি দেখাই তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে যেমন আপনার কর্নারে যে কলমগুলো হয় ওগুলো দূরত্ব অনুযায়ী এর কি হিসাব করে ওই হিসাবে যদি আমরা করতে যাই সেই ক্ষেত্রে বেসিক ক্ষেত্রে দেখা যায় সাধারণত আমরা মাটিটা যদি ভালো হয় মাটির নিচে আমরা পাঁচ ফিট পর্যন্ত যেয়ে থাকি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ফিট আছে, এই পাঁচ ফিট আছে মাটির নিচে, এগুলো হচ্ছে কর্নারের কলমগুলো। এবং সাইডের যে কলমগুলো আছে ওগুলোর ক্ষেত্রেও মাটির নিচের দিকে যাওয়া হবে পাঁচ ফিটেই। তারপরে আপনার এইখানে যেগুলো সিঁড়ি এবং মাঝখানে থাকবে ওগুলো সেম একইভাবে পাঁচ ফিট, সবগুলো গভীরতায় যাবে পাঁচ ফিট, কিন্তু মাটিটা কাটতে হবে বিভিন্ন সাইজের। মাটিটা কাটার ক্ষেত্রে দেখা যাচ্ছে এইখানে এই যে কলমের ফুটিংটা আছে এটা কাটা হয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি, এটা কাটা হয়েছে কিন্তু ছয় ফিট বাই ছয় ফিট মাটিটা পাশে কাটা হয়েছে, ঠিক আছে। তারপরে এইখানে এটা যেটা কর্নারের কলমগুলো হবে সেগুলো পাঁচ ফিট বাই পাঁচ ফিট এবং ষোলো এম এম রডটা ইউজ করা হয়েছে ছয় ইঞ্চি পরপর বেজের যে জালিটা আছে বা ফুটিংয়ের যে জালিটা আছে ওইটাতে, ঠিক আছে। এখন এইখানে আমরা কাজের নিয়মগুলো একটু দেখে নিই যে মাটি কাটার পর আমাদের নিজে কী কী করতে হবে। প্রথমত তিন ইঞ্চি এইখানে ব্রিক সোল সোলিং হবে, ঠিক আছে, তিন ইঞ্চি ব্রিক সোলিং হবে। তারপর তিন ইঞ্চি টিটনেসের একটা ঢালাই হবে সিমেন্ট, ঠিক আছে, সিমেন্ট অ্যান্ড কনক্রিটের একটা তিন ইঞ্চি ঢালাই হবে। হওয়ার পর তার উপরে ব্লক হবে, ব্লকের পরে তারপর আপনাদের জালিটা বসাতে হবে ষোলো এম এম রড দিয়ে সিক্স ইঞ্চি পরপর রডগুলো বেঁধে, ঠিক আছে, আর অবশ্যই মাটাম হবে, ঠিক আছে। তারপর ঢালাইটা হবে তিন ইঞ্চি সিসি ঢালাইয়ের উপর থেকে ঢালাইটা হবে, মেইন ঢালাইটা হবে বারো ইঞ্চি, তারপর হচ্ছে টেপার হবে চার ইঞ্চি, মোট ষোলো ইঞ্চি ঢালাই হবে টেপার সহকারে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে বিস্তারিতভাবে। তো এইখানে কলামের কাজের ক্ষেত্রে আপনার এইখানে যে নিচের যেই আমাদের শর্ট কলামটা হয়, শর্ট কলামের ক্ষেত্রে অবশ্যই আমাদের এইখানে যে টাইগুলো হবে, রিং আর কি আমরা যেটা বলি, রিংগুলো হবে, রিংগুলো আমরা কিন্তু বেশি দূরত্বে বাঁধা যাবে না, ওগুলো আমরা চার ইঞ্চি পর পর বাঁধবো, কারণ এইখানে মাটির চাপ সহকারে, প্রেশার সহকারে যাবতীয় সব কিছু বিবেচনা করে এখানে কিন্তু আপনাদের কলমের সাইজটা যেহেতু বেশি হয়, তো এক্ষেত্রে এখানে আমরা eight M M rod use করবো হচ্ছে চার ইঞ্চি পর পর। সচরাচর কিন্তু তিনতলার ক্ষেত্রে আমরা এইট এম এম ব্যবহার করি না, বেশিরভাগই আমরা ten M M rod use করি, কিন্তু এটাতে এইট এম এম ব্যবহার করা হয়েছে। ক্লিয়ার কভারিং থাকবে হচ্ছে নিচে শর্ট কলামের আড়াই ইঞ্চি এবং কলামের সাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফাউন্ডেশনের উপর নির্ভর করে কলামের সাইজটা ভিন্ন ভিন্ন হয়ে থাকে কলামের দূরত্ব অনুযায়ী। তো এখানে বেসিক আমাদের প্ল্যান অনুযায়ী আমি আপনাকে দেখাচ্ছি আর কি, আমাদের একটা প্ল্যান থেকে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য দেখানো আর কি। কলামের রডগুলো দেখুন এখানে সম্পূর্ণ সবগুলো কিন্তু একই রকম ইউজ করা হয়নি। সি ওয়ান কলাম, কলামের সাইজটা হচ্ছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, রড ইউজ করা হয়েছে ষোলো এম এম, ছয়টা করে রড ইউজ করা হয়েছে এইট এম এম রড এবং এল বাই ফোর চার ইঞ্চি, ছয় ইঞ্চি এবং চার ইঞ্চি করে রডগুলো বাঁধা, রিংগুলো বাঁধতে হয়েছে এখানে, বাঁধার জন্য এখানে আমাদেরকে বলা হয়েছে। তো এইভাবে মূলত কাজগুলো করা হচ্ছে। এবং সি টু যে কলমটা আছে ওইটা কলমটা হচ্ছে পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং eight M M eight eight আটটা আমরা ষোলো এম এম রড ইউজ করেছি, এইট এম এম এর রিং বাই টাই ব্যবহার করেছি, এটাও সেম এল বাই ফোরে, ঠিক আছে। তারপরে আমাদের সি টু কলামের ভিতরে আরেকটা কলম আছে, এটা যেমন এটাতে হচ্ছে পনেরো বাই দশ এবং এটা তো ষোলো এম এম রড ইউজ করা হয়েছে আটটা এবং এইট এম এম এর টাইগুলো ব্যবহার করা হয়েছে। তো এইভাবে মূলত আপনার তিনতলা বাড়ির এই প্ল্যানটা আমরা করেছি। তো এইখানে এইভাবে কাজগুলো করতে হয় আর কি তিনতলা বাড়ির ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনার বাড়ি যে সেম একইভাবে হবে ওই রকম কোনো বিষয় নেই, এটা আপনার প্ল্যানের উপর নির্ভর করে কম বেশি হতে পারে। রডের পরিমাণ, কলাম থেকে কলামের দূরত্ব, একটা কলামের উপরে কতটুকু লোড আসতেছে, ওগুলো সবগুলো বিবেচনা করে আপনার কলামের সাইজগুলো ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন এই ফুটিং লেআউট আছে আমাদের এখানে, যাবতীয় সব কিছু এখানে আছে। তো এইভাবে আর কি আলাদা আলাদা হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিদিনের আপনার বাড়ির Construction, ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে যাবতীয় নির্মাণ সামগ্রীর দামগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।